ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, পরিবেশ ও বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী অধ্যায় এক, পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা হচ্ছে অধ্যায়ের নাম। আমি এই অধ্যায়ের এক পৃষ্ঠা থেকে কুড়ি পৃষ্ঠা পর্যন্ত অর্থাৎ সমস্ত অধ্যায়, হ্যাঁ, বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। কি কি করব, বই বিশ্লেষণ করব পৃষ্ঠা বাই পৃষ্ঠা এবং সকল ছক সমাধান করব। সঠিক উত্তরটি নির্বাচন করুন অর্থাৎ এমসিকিউ দেখাবো, সত্য মিথ্যা নির্বাচন করুন দেখাবো, স্তম্ভ মিলাও, শূন্যস্থান পূরণ, একটি বা দুটি শব্দে উত্তর এবং পাঁচ ছটি বাক্য উত্তর। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে এই অধ্যায়ের যত রকমের প্রশ্ন আসে তোমরা সমস্ত প্রশ্নই কমন পাবে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা। কাজে তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো না তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা পেতে পারো। তোমরা দেখতে পাচ্ছ, একটু স্যাম্পেল দেখাই তোমাদের, গাছের ডালে ঝুলে থাকে, কি ঝুলে থাকে গাছের ডালে? হ্যাঁ, ডি অর্থাৎ বাদুর ঝুলে থাকে। আমরা ছবিতে দেখাবো। গাছকে সরাসরি খাদ্য হিসেবে গ্রহণ করে কে গ্রহণ করে? গাছকে সরাসরি গরু, গরু খাদ্য হিসেবে সরাসরি গ্রহণ করে। এই হচ্ছে তোমাদের হ্যাঁ পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা অধ্যায়ের নাম। আমরা অন্যান্য প্রাণীর উপর নির্ভর করে গাছদের উপরে, ঠিক আছে। যাই হোক, এখানে তোমাদের জলের কল খারাপ হয়ে গেছে, এই রিলেটেড বেশ কিছু কথা তোমাদের এখানে সাইকেল দেখতে পাচ্ছ, এখানে রান্না চলছে। হ্যাঁ, তাহলে এখানে আমাদের একটা ছক আছে, আমি বলেছি তোমাদের ছক সমাধান করে দেখো। প্রতিদিন কোন কাজ করার জন্য তোমাকে তোমার পরিবারের সদস্যদের উপর নির্ভর করতে হয়? প্রতিদিন রান্না করা, ছোট ভাই ও বোনকে দেখাশোনা করা, আরও কি হতে পারে? আর হচ্ছে বাজার থেকে কিছু কিনে আনা, যেটা কারা করে? বাবা, কাকু এবং দাদু। হুম, আর বাকি দুটো দেওয়া আছে, এই কারণে আমি আর ওটা দেখালাম যে বাবা, কাকু, মা, হ্যাঁ, ছোট ভাই বোনকে দেখাশোনা করে, তারা প্রতিদিন রান্না করে মা, কাকিমা, পিসি। এরপরে কোন কাজ করার জন্য তোমাকে সমাজের বিভিন্ন লোকের উপর নির্ভর করতে হয়? যেমন শস্য উৎপাদন করা চাষি, হ্যাঁ, বাড়ি বানানো রাজমিস্ত্রি এবং রাস্তাঘাট পরিষ্কার করা ঝাড়ুদার। এখানে তিনটা নাই, আমি তিনটা পূরণ করে তোমাদের দেখালাম, সেটা কই এই যে। হুম, এরপর আমরা পরের পৃষ্ঠে যাই। আমরা মানুষ কিভাবে গাছদের উপর নির্ভর করে, যেমন খাবারের জন্য চাল, আটা এবং আর একটা আমি দিয়ে দিলাম শাকসবজি। ঘরবাড়ি তৈরি বা প্রতিদিন ব্যবহার করা হয় এমন জিনিস তৈরি করার জন্য বাসনপত্র, ঘরের আসবাবপত্র এবং শৌখিন সামগ্রী নির্মাণের জন্য গাছের উপর নির্ভর। জামা কাপড় তৈরি করার জন্য রেশম সুতো, গুটি পোকা থেকে তাঁত পাওয়া যায় এবং জুতো তৈরির কাঠ, হ্যাঁ কাঠ লাগে। তারপর অন্যান্য জিনিস যেমন ঔষধের জন্য, তারপর রং তৈরির জন্য এবং ব্রিজ তৈরির জন্য। এই হচ্ছে তোমাদের শখ সমাধান করে দিলাম। নিচের যে পতঙ্গটি কখন সৃষ্টি করে তা হলো, এখন আমরা একটু এমসিকিউ দেখি, তা হচ্ছে কি মথ। যদিও আমরা এটা বইয়ে দেখব। অ্যান্টিবায়োটিক উৎপাদনকারী ছত্রাকটির নাম কি? নাম হচ্ছে তোমার পেনিসিলিয়াম। যে গাছটি থেকে প্রথম কাগজ তৈরি করা হয়েছিল তার নাম কি? তার নাম হচ্ছে এ পেপিরাস। দুধকে দই তৈরিতে সাহায্য করে যে ব্যাকটেরিয়া সেটি হলো কি? সেটি হলো হ্যাঁ, ল্যাক্টোব্যাসিলাস। তারপর মানুষ, হ্যাঁ, প্রাণীরা কিভাবে গাছের উপর নির্ভর করে? প্রাণীরা দেখো যেমন ফল, পাতা, ফুল, পচে যাওয়া গাছের অংশ, এগুলি হচ্ছে কি খাবারের জন্য। বাসা তৈরির জন্য কি করে? কাঠ, গাছের কুঠুরি এবং ছোট ডাল এবং পাতা এবং অন্যান্য প্রয়োজনে বর্ষার আশ্রয় নেওয়ার জন্য, রোদের সমস্যা, ছায়া দেয় এবং বংশ বিস্তারের জন্য। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের এই ছকটা সমাধান। এরপরে হ্যাঁ আমরা যদি এবার একটু দেখি কি দেখি যে যেসব গাছপালা বা যা তাদের যে অংশগুলো খায়, যেমন গরু, গরু কি খায়? গরু হচ্ছে হুম শাকাশী প্রাণী, তাই গাছের পাতা খায়। ছাগল কি খায়? ছাগল শাকাশী প্রাণী, তাই গাছের পাতা খায়। মুরগি ছোট ছোট পোকামাকড় খায়, যারা গাছের রস খেয়ে বড় হয়। বাদর, বাদর হচ্ছে বিভিন্ন ফল শাকসবজি খায়। তারপর কাঠবিড়ালি, কাঠবিড়ালি হচ্ছে ছোট ছোট গাছের বীজ ফল খায়। টিয়া, টিয়া পাখি গাছের ফল খায়। শামুক, শামুক ছোট ঘাস খায় এবং পঙ্গপাল শস্য খেতে নতুন বীজ খায়। যাই হোক, এরকম করে তোমাদের সমাধানটা আমি দিয়ে দিলাম। এরপরের প্রশ্ন, পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা। দেখি আমি পাঠ্য বই অ্যানালাইসিস করে কী কী প্রশ্ন, মানুষ কিভাবে গাছদের উপর নির্ভর করে। দেখছো এতক্ষণে মানুষ বিভিন্নভাবে গাছদের উপর নির্ভর করে, যেমন খাবারের জন্য চাল, আটা, শাকসবজি ইত্যাদি সবাই উদ্ভিদ বা গাছ থেকে পাওয়া যায়। ঘর বাড়ির আসবাবপত্র তৈরিতে গাছের, ঘরের কাঠের আসবাবপত্র, ঘরের চাল, চালা দেওয়া ইত্যাদি তৈরিতে গাছের বিভিন্ন অংশ ব্যবহার করা হয়। এবার জামা কাপড় তৈরির জন্য শিমুল, পাট, কার্পাস ইত্যাদি গাছ থেকে পাওয়া যায়। তন্তু দিয়ে সুতো এবং সেই সুতো দিয়ে জামা কাপড় তৈরি হয়। তারপর অন্যান্য জিনিসের জন্য, ঔষধের জন্য উদ্ভিদের বিভিন্ন অংশ ব্যবহার করা হয়, যেমন কালো মেঘের পাতা, সর্পগন্ধার মূল ইত্যাদি। হুম এরপর প্রাণীরা কীভাবে গাছদের উপর নির্ভর করে খাবারের জন্য, যেমন মানুষ সহ বিভিন্ন প্রাণী উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা ইত্যাদিকে খাবার রূপে গ্রহণ করে। মানুষ রান্না করে খেলেও গরু, ছাগল ইত্যাদি সরাসরি তা খায়। বাসা তৈরির জন্য কাক, টিয়া, কাঠবিড়ালি ইত্যাদি ছাড়াও বিভিন্ন প্রাণী গাছের উপর বাসা তৈরি করে। প্রাণী থেকে পায় এমন খাবারের উদাহরণ দাও। গরু বা ছাগলের দুধ অথবা মুরগির মাংস ইত্যাদি। গাজরের কোন অংশ আমরা খাবার হিসেবে গ্রহণ করি এখনও সেটা দেখিয়ে নিই পরে। গাজরের মূল অথবা আমরা খাবার হিসেবে আমরা গ্রহণ করি। আদার কোন অংশ আমরা খাই? আদার কাণ্ড আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। চালতার কোন অংশ আমরা খাদ্য হিসেবে গ্রহণ, চালতার বৃত্তি আমরা খাদ্য হিসেবে। কুমড়োর কোন অংশ আমরা খাদ্য হিসেবে, কুমড়োর ফল, ফুল, কাণ্ড আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। গাছ বাস করে কিন্তু বাসা বানাতে পারে না এমন প্রাণীর উদাহরণ দাও। বাদুড়। লাল পিঁপড়ে কিভাবে বাসা বানায়? লাল পিঁপড়ে যে কোনো চওড়া গোল পাতাওয়ালা গাছের পাতা মুড়ে সেগুলিকে জোড়া লাগিয়ে বাসা বানায়। কোন গাছের কোন কোন অংশ দিয়ে হাত পাখা তৈরি হয়? তাল গাছের পাতা দিয়ে হাত পাখা তৈরি হয়। তন্তু কাকে বলে? সুতো যে সরু সরু সূক্ষ্ম অংশ দিয়ে গঠিত তাকে তন্তু বলে। যেমন কাপড় তৈরি হয় সুতো দিয়ে, আবার সুতো তৈরি হয় তন্তু দিয়ে। তন্তু দিয়ে কি তৈরি হয়? তন্তু দিয়ে দড়ি তৈরি হয়। তুলো গাছ এর আরেক নাম কি? কার্পাস। সুতির জামা কাপড় কি দিয়ে তৈরি হয়? তন্তু দিয়ে। কোন কোন গাছ থেকে আমরা তন্তু পাওয়া যায়? শিমুল, কার্পাস, পাট, নারকেল ইত্যাদি। রজন কোন গাছ থেকে পাওয়া যায়? এর কাজ কি? রজন পাওয়া যায় পাইন বা শালের মতো গাছ থেকে। কাঠ পালিশ করতে রজন ব্যবহার করা হয়। রবার পাওয়া যায় কোন গাছ থেকে? এর কাজ কি? রবার পাওয়া যায় রবার গাছ থেকে। রবার দিয়ে গাড়ির টায়ার, পেন্সিলের দাগ মোছার ইরেজার ইত্যাদি তৈরি করা হয়। এরপরে আমরা আবার বই দেখি একটু। এবারে উদ্ভিদের নাম এবং উদ্ভিদের কোন অংশ মানুষ খায়, যেমন একটু আগে তোমাদের আলোচনা করলাম গাজর, গাজরের মূল, আদা কাণ্ড, আম ফল, সজিনা কাণ্ড, কুমড়ো ফল, কলা ফল, ভুট্টা বীজ, পালং শাক পাতা, কলমি শাক পাতা এবং চালতা ফুল। এরপরে থাকবার জায়গা বা বাসা তৈরির জন্য প্রাণীরা যেভাবে গাছদের উপর নির্ভর করে, যেমন বাসা বানানোর উপকরণ জোগাড় করে তারা কিন্তু প্রাণীরা গাছ থেকে, তারপর ডালপালা পাতা এইসব দিয়েও গাছ বানায়, ঠিক আছে। তারপরে কাঠবিড়ালি কেবল পাখি নয়, কাঠবিড়ালি, মাকড়সা, পিঁপড়ের মতো আরও অনেক গাছে থাকে গাছে, ঠিক আছে। কিন্তু বাদুড় থাকলেও কিন্তু ডালে ডালে ঝুলে থাকে, এরা বাসা বানাতে পারে না, ঠিক আছে। এরপরে আমরা চলে যাচ্ছি, হ্যাঁ, প্রাণীরা যেসব গাছ থেকে বাসা তৈরি জিনিসপত্র জোগাড় করে, যেমন চড়াই, চড়াই শালিক কী করে, হ্যাঁ, ডালপালা আছে এমন যে কোনো গাছে চড়াই শালিক বাসা বানায়। কীভাবে বাসা তৈরি করে? গাছের ছোটো ডাল সাজিয়ে। তারপরে কোন প্রাণী? কাক। তারপরে হ্যাঁ, কোন উদ্ভিদের বাসা? ডাল পালা আছে এমন যে কোনো গাছে। তারপরে চড়াই, যে কোনো গাছ, গাছের ছোটো ডাল সাজিয়ে কাক এবং ডাল, হ্যাঁ বলা। তারপরে লাল পিঁপড়ে, যে কোনো চওড়া গোল পাতাওয়ালা গাছ এবং গাছের পাতা মুড়ে বাসা তৈরি করে। বাদুড় বড় মাপের গাছ যেখানে অনেক ডালপালা থাকে। বাবুই, এমন অনেক ছোট ডাল আছে এমন গাছ, তারপরে গাছের ডাল জোর করে জড়ো করে তারা বাসা তৈরি করে। কাঠবিড়ালি গাছের কাঠঠোকরো সাপ গাছের কুঠুরিতে থাকে। এই হচ্ছে তোমার আমরা বাড়িঘর তৈরির জন্য যেসব গাছদের উপর নির্ভর করি, যেমন গুড়ি তৈরি করি শাল গাছ থেকে, আসবাবপত্র তৈরি, তাল পাতা, তাল পাতা এবং হাত পাখা ফল, আম গাছ এবং খাদ্য পাতা, কলা গাছ এবং খাবারের জায়গা, ঠিক আছে। তারপরে জামা কাপড় তৈরির জন্য গাছের উপর নির্ভর করতে হয়, আমাদের বিভিন্ন গাছের উপর নির্ভর করতে হয়, সেটাই এখানে দেখানো হয়েছে। পেন্সিলের দাগ মোছার ইরেজার কি দিয়ে তৈরি হয়? রাবার দিয়ে। কুইনাইন কি থেকে পাওয়া যায়? সিঙ্কোনা গাছের ছাল থেকে। ম্যালেরিয়া রোগের ঔষধ কি থেকে তৈরি হয়? রোগের ঔষধ তৈরি করা হয় কুইনাইন থেকে। কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে। গাছের খাবার তৈরির সময় কোন গ্যাস গ্রহণ করে এবং কোন গ্যাস ত্যাগ করে? হ্যাঁ, গাছের খাবার তৈরির সময় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন ত্যাগ করে। পরাগ মিলন কাকে বলে? প্রাকৃতিকভাবে কিংবা কোনো পতঙ্গের গায়ে লেগে ফুলের পরাগরেণু যখন এক ফুল থেকে আর এক ফুলে এসে পড়ে তখন সেই প্রক্রিয়াকে পরাগ মিলন বলে। বাদুড় কীভাবে উদ্ভিদের বংশবিস্তারে সাহায্য করে? বাদুড় ফল খেয়ে ফলের বীজগুলো হজম করতে পারে না, ফলে ওই বীজগুলো তার মলের সঙ্গে বেরিয়ে আসে। এইভাবে বিভিন্ন প্রাণীদের মলত্যাগের মাধ্যমে হজম না হওয়া বীজগুলো দূরে দূরে নানা জায়গায় ছড়িয়ে পড়ে, আর এক সময় ওই বীজগুলো থেকে চারা গাছ জন্মায়। গাছটি যে গাছ জায়গায় ছিল সেই জায়গা থেকে দূরে গাছের ফল আর বীজ এইভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। বন বিড়াল এবং শিয়াল কীভাবে ফল বীজ এর বিস্তার সাহায্য করে? চোরাকাটা নামক ফলগুলো বন বিড়াল ইত্যাদি সব প্রাণীদের গায়ে লেগে যায়, পরে ওই ফলগুলো প্রাণীদের শরীর থেকে খসে বিভিন্ন জায়গায় পড়ে এবং ফল ও বীজের বিস্তার ঘটে। ধান খেতে এজোলা চাষ করা হয় কেন? ধান খেতে এজোলা পানা চাষ করলে জমিতে আর সার দিতে লাগে না। আসলে এগুলো এক ধরনের পানা, এদের পাতার মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া আছে যার বাতাসে নাইট্রোজেনকে বাধা বেঁধে ফেলতে পারে, তাতে অ্যাজোলার উপকার হয়, কারণ সারের জন্য নাইট্রোজেন লাগে, আর অ্যাজোলা তার পাতায় ওই ব্যাকটেরিয়াকে থাকবার জায়গা দেয়, এতে দুজনের বোঝাপড়া থাকে, সুতরাং দুজনে উপকার হয়। মিথোজীবিতা কাকে বলে? প্রকৃতিতে এক ধরনের সম্পর্ক যেখানে দুই বা তার বেশি জীব একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে, সেটাই হলো মিথোজীবিতা। হ্যাঁ, হানিডিউ কি? জাপ পোকা গাছের শর্করা সমৃদ্ধ রস শোষণ করে শর্করা সমৃদ্ধ বর্জ্য ত্যাগ করে, ওই বর্জ্যের নাম হানিডিউ। হুম। তারপরে সাগর কুসুম ও ক্লাউন মাছ কীভাবে একে অপরকে সাহায্য করে? ক্লাউন মাছ থাকে সাগর কুসুমের সঙ্গে, সে সাগর কুসুমের সু হুম শত্রু যেমন বাটারফ্লাই মাছকে তাড়িয়ে দেয়, আর সাগর কুসুমের খাবারের পরে থাকা অংশের ভাগ পায় ক্লাউন মাছ। আবার অনেক সময় ক্লাউন মাছকে তাড়া করে আসা প্রাণী সাগর কুসুমের শিকার হয়। সাগর কুসুম ও সন্ন্যাসী কাঁকড়া কীভাবে একে অপরকে সাহায্য করে? সাগর কুসুম ও সন্ন্যাসী কাঁকড়া মিথোজীবিতা। সন্ন্যাসী কাঁকড়া পেটের অংশটা নরম, তাই সে বাসা বাঁধে প্রকৃতি প্রকৃত সামুদ্রিক প্রাণীর খোলসে, আর সন্ন্যাসী কাঁকড়া পিঠে করে বয়ে নিয়ে বেড়ায় সাগর কুসুমকে। সন্ন্যাসী কাঁকড়ার দেহ যখন বাড়ে, সাগর কুসুম ও সন্ন্যাসী কাঁকড়াওকে ঢেকে রাখে। সাগর কুসুম তার বিষাক্ত কাঁটার সাহায্যে সন্ন্যাসী কাঁকড়াকে রক্ষা করে এবং সন্ন্যাসী কাঁকড়া খাবারের খোঁজে গেলে সাগর কুসুমও সেই খাবারের ভাগ পায়। মাংসাশী প্রাণী কাকে বলে? যেসব প্রাণী অন্য প্রাণীদের খায় তাদের মাংসাশী, যেমন বাঘ, সিংহ ইত্যাদি। তৃণভোজী প্রাণী যেসব প্রাণী লতাপাতার ঘাস, ফল, ফুল ইত্যাদি খেয়ে বেঁচে থাকে তাদের তৃণভোজী প্রাণী বলে, যেমন হরিণ, ছাগল, গরু ইত্যাদি। পরজীবী প্রাণী কাকে বলে? যেসব প্রাণী অন্য প্রাণীদের উপর নির্ভর করে বেঁচে থাকে তাদের পরজীবী বলে, যেমন উকুন। একটি বহিঃপরজীবীর উদাহরণ দাও। উকুন একটি বহিঃপরজীবী। একটি অন্তঃপরজীবীর উদাহরণ দাও। কৃমি একটি অন্তঃপরজীবী। হুম তন্তু, হ্যাঁ, তাহলে সেই প্রান্তটা কেমন যেন অনেকগুলো সুতোর চেয়ে সরু অংশ ভাগ হয়ে গেছে, ওই সুতোর চেয়ে সরু অংশই হলো তন্তু। তাহলে কি বোঝা গেল? কাপড় তৈরি হয় সুতো দিয়ে আর সুতো তৈরি হয় তন্তু দিয়ে, যেমন কাপড় থেকে সুতো, সুতো থেকে তন্তু, ঠিক আছে। এবং কার্পাস, যার সুতির জামা কাপড় তৈরি হয় যে তন্তু থেকে সেটি পাওয়া যায় তুলো গাছ, আর যার অপর নাম কার্পাস। হ্যাঁ, তন্তু দিয়ে তৈরি হয় দড়ি, যেমন নারকেল দড়ি, সুতলি দড়ি ইত্যাদি। হ্যাঁ, পাটের তন্তু। যাই হোক, এরপরে আমরা এটা পূরণ করার চেষ্টা করি। যেমন কার্পাস, উদ্ভিদের নাম হচ্ছে কার্পাস, উদ্ভিদের কোন অংশ? তুলা গাছের বীজ। এখন কিভাবে কাজে লাগে? জামা কাপড় তৈরিতে। আগে কিভাবে কাজে লাগে? তন্তু তৈরি করা হতো। শিমুল, শিমুল গাছের বীজ, জামা, তারপরে পাট, পাট গাছের কাণ্ড, আর নারকেল হচ্ছে গাছের পাতা, উদ্ভিদের এই অংশগুলি। এবং শিমুলের কি হয়? এখানে জামা কাপড় তৈরি হয়, কৃত্রিম তন্তু তৈরিতে সাহায্য করে পাট, এবং ব্যাগ তৈরিতে নারকেলের। আগে কিভাবে কাজে লাগতো? তন্তু তৈরি করা হতো, তুলো তৈরি করা হতো এবং পাটের ব্যাগ, থলে বস্তা তৈরিতে, এবং নারকেল হচ্ছে বাড়ির ছাউনি দেওয়ার কাজে। এরপরে আমরা গাছেদের কাছ থেকে আর যেসব জিনিস আমরা পেয়ে থাকি, হ্যাঁ, গাছ থেকে আমরা পাই কাগজ। হ্যাঁ, কাগজ আমরা গাছ থেকে পাই, কারণ গাছ দিয়ে কাগজ তৈরি করা হয়, এবং বই বা খাতা বাঁধাই করার জন্য পাই গজের আঠা। হ্যাঁ, আর কাঠের জিনিসকে চকচক করার জন্য যেমন পালিশ করা হয়, পালিশ করার জন্য যে রজন লাগে তা আসে পাইন বা শালের গাছ থেকে। হ্যাঁ, আর বট গাছ থেকে একটি পাতা বা ডাল ভাঙলে দেখবে সাদা দুধের মতো চটচটে, মানুষের ওটা আসলে গাছের বর্জ্য পদার্থ। রবার গাছ থেকে এরকম যে পদার্থ বেরোয় তাকে বলে আমরা তৈরি হয় রবার সেখান থেকে, ঠিক আছে। এবং এই রবার দিয়ে টায়ার, টিউব অনেক কিছুই তৈরি করা যায়। এরপরে ম্যালেরিয়া ঔষধ তৈরি হয় কুইনাইন থেকে, কিন্তু কুইনাইন পাওয়া যায় আবার সিঙ্কোনা গাছের ছাল থেকে। কুইনাইন হলো সিঙ্কোনা গাছের এক ধরনের বর্জ্য পদার্থ। এছাড়া সর্পগন্ধা, তুলসী, বাসক এর মতো নানা গাছ থেকে পাওয়া যায় ঔষধিপত্র, ঠিক আছে। তারপরে আমরা গাছ থেকে ছাড়া অক্সিজেন আমরা শ্বাস নেই এবং আমরা যেটা ছেড়ে দিই অক্সিজেন, হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড, সেটা আবার গাছ হ্যাঁ নিয়ে নিয়ে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। যাই হোক, এরপরে কাঠ পালিশ কিভাবে নির্ভর করি? কাঠ পালিশ করার জন্য হুম পাইন বা শাল গাছ, তারপরে উদ্ভিদের কোন অংশ থেকে পাই? গাছের নি হ্যাঁ নিষ্কাশনের যেটা সেখান থেকে পাই। যাই হোক, এরপরে হচ্ছে তোমার পেন্সিলের দাগ মোছার জন্য সেটা বট গাছ বা গাছের বর্জ্য পদার্থ। ম্যালেরিয়া রং ঔষধ ঔষধ কুনে সিঙ্কোনা গাছ থেকে গাছের বর্জ্য পদার্থ। আর গাছের শুকনো পাতা, যেমন কাগজ হচ্ছে গাছের শুকনো পাতা, যে কোনো গাছ। হ্যাঁ। এরপরে গাছেরা যেভাবে হ্যাঁ নির্ভর করে প্রাণীদের উপর, যেমন পরাগ মিলনের জন্য আমরা ইতিমধ্যে পরাগ মিলন কি সেটা বলে দিয়েছি। হ্যাঁ, তাহলে যক্ষার জীবাণু কোন অঙ্গে বাসা বাঁধে? যক্ষা ফুসফুস, হাড় ইত্যাদিতে বাসা বাঁধে। ম্যালেরিয়া জীবাণু কোন অঙ্গে বাসা বাঁধে? ম্যালেরিয়া জীবাণু যকৃত লোহিত রক্তকণিকায় বাসা বাঁধে। আমাশয়ের জীবাণু কোন অঙ্গে বাসা বাঁধে? আমাশয়ের জীবাণু অন্ত্রে বাসা বাঁধে। শিল কোথা থেকে পাওয়া যায়? শিল পাওয়া যায় রেশম মথ থেকে। কট হাঙরের যকৃতের তেলে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন ই এবং ডি পাওয়া যায়। পরিবেশ পরিষ্কার রাখে এমন দুটি প্রাণীর নাম শকুন ও কাক। আমরা হাল বলদ এর থেকে ট্রাক্টর ব্যবহারের সুবিধাজনক কোনো হাল বলদের সাহায্যে লাঙল চাষা, হ্যাঁ সময় চাষির পরিশ্রম হতো অনেক, একটানা অনেকক্ষণ চাষ করতে পারতো না, ছাড়া অনেক সময় লেগে যেত। ট্রাক্টর ব্যবহারের কাজ অনেক সহজ হয়ে উঠেছে, একটানা অনেক চাষ করা যায় এবং বিশ্রাম এর প্রয়োজন কম লাগে। দুধ থেকে দই তৈরিতে কোন ব্যাকটেরিয়া কাজে লাগে? ল্যাক্টোব্যাসিলাস। কীভাবে দুধ থেকে দই তৈরিতে পরিণত হয়? দুধের মধ্যে দইয়ের সাজা মিশিয়ে রেখে দেওয়া হয়। উড়িষ্যা যার মধ্যে থেকে ল্যাক্টোব্যাসিলাস নামে এক ধরনের ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার দুধ এক ধরনের অ্যাসিড তৈরি করে, সেই অ্যাসিডের নাম লেখো, ঠিক আছে। আরও নানা পরিবর্তন ঘটে, দুধ এই পরিবর্তন হয়। পাউরুটি তৈরিতে কোন ছত্রাক ব্যবহার করা? ইস্ট। পাউরুটি গায়ে ফুটো থাকে কেন? ময়দা বা আটার সাথে জল আর ইস্ট নামক এককোষী ছত্রাক মেশানো হয়। ময়দা ও আটায় থাকা শর্করা ইস্ট ভেঙে ফেলে আর তৈরি করা কার্বন ডাইঅক্সাইড আর অ্যালকোহল। ময়দা ও আটা মিশ্রণকে ফলে ফেঁপে উঠতে সাহায্য করে এই কার্বন ডাইঅক্সাইড। পরে ওই মিশ্রণ থেকে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যায় আর পাউরুটির গায়ে ফুটো ফুটো হয়ে যায়। স্ট্রেপ্টোমাইসিস কি? স্ট্রেপ্টোমাইসিস হলো এক ধরনের ব্যাকটেরিয়া প্রজাতি। এই প্রজাতি থেকে প্রায় পঞ্চাশটা আরও বেশি ব্যাকটেরিয়া নাশক ছত্রাক নাশক আর পরে বিসি পাউ পরজীবী নামক অ্যান্টিবায়োটিক ঔষধ তৈরি হয়। স্ট্রেপ্টোমাইসিন, এরাইথ্রোমাইসিন ইত্যাদি হলো স্ট্রেপ্টোমাইসিন থেকে পাওয়া এক ধরনের অ্যান্টিবায়োটিক ঔষধ। স্ট্রেপ্টোমাইসিন কি? এক ধরনের অ্যান্টিবায়োটিক ঔষধ।
মৌমাছি প্রজাতির হ্যাঁ গায়ে পায়ে কি লেগে গেল? মৌমাছি প্রজাতির গায়ে পায়ে পরাগরেণু লেগে গেল। ওই মৌমাছি প্রজাপতি এক ফুল থেকে অন্য ফুলে গিয়ে বসলে কি হবে? ওই মৌমাছি প্রজাপতিটা এক ফুল থেকে অন্য ফুলে বসলে গিয়ে বসলে আগের ফুলের পরাগরেণু ও ওই ফুলে এসে পড়ে। উপরের ছবি থেকে বলো তো যে মৌটুসি কোন ধরনের? মৌটুসি ফুলের মকরন্দ বা মিষ্টি রস পান করার মাধ্যমে ফুলের পরাগ মিলনে সাহায্য করে। এরপরে ফল আর বীজ ছড়িয়ে পড়ে দূরে দূরে, আমরা এই কথাগুলো আগে অনেক বলেছি। বিভিন্ন প্রাণী দ্বারা এই ফলগুলি বীজগুলি তোমরা ছবিতেই দেখতে পাচ্ছ ছড়িয়ে পড়ে। হ্যাঁ, তারপরে দেখা গেছে এখানে বাদুড়, বনবিড়াল, শিয়াল বিভিন্ন কথা বলা আছে। কি ফল ও বীজের বিস্তারে সাহায্য করে বনবিড়াল, শিয়াল, বাদুড়। যেমন বনবিড়াল লোমস্তরী নানা ধরনের বীজ আটকে, এটা বলেছি। শিয়াল লোমস্তরী নানা ধরনের বীজ থাকে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়ে। বাদুড় হজম না হওয়া বীজগুলো মলত্যাগের মাধ্যমে নানা জায়গায় ছড়িয়ে পড়ে। এক জীবের সঙ্গে অন্য জীবের সম্পর্ক, যেটা মিথোজীবিতা, মিথোজীবিতার বর্ণনাও কিন্তু আমরা দিয়েছি, ঠিক আছে। এই যে দেখো, হ্যাঁ, এরকম বিভিন্নভাবে। হ্যাঁ, আসলে অ্যাজোলা এক ধরনের পানা, এদের পাতার মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া আছে যার সাহায্যে বাতাসে নাইট্রোজেন বেঁধে ফেলতে পারে, তাতে অ্যাজোলা উপকার হয়, কারণ সারের জন্য নাইট্রোজেন লাগে, আর অ্যাজোলা তার পাতা ওই ব্যাকটেরিয়া থাকার জায়গাতে, এতে দুজনে বোঝাপড়া, দুজনে উপকার হয় এগুলি। অর্থাৎ মিথোজীবিতা, প্রকৃতিতে এই ধরনের সম্পর্ক যেখানে দুই বা তার বেশি জীব একে অপরের সাহায্য করে বেঁচে থাকে, সেটাই হলো মিথোজীবিতা। তোমাদের প্রশ্ন এরকম আসতে পারে, ঠিক আছে। এখানে মিথোজীবিতা যেমন গো ব্যাক গরুর সাথে, সাগর কুসুম ক্লাউন মাছের সাথে, হ্যাঁ, পিঁপড়ে জাপ পোকার সাথে, গন্ডার, এই যে জাপ পোকারা গাছের শর্করা সমৃদ্ধ রস শোষণ করে, হ্যাঁ, শর্করা সমৃদ্ধ বর্জ্য ত্যাগ করে, এই বর্জ্যের নাম হেনিডিউ। পিঁপড়াদের খুব উপাদেয় খাবার হেনিডিউ, খাবার পাওয়ার পিঁপড়ার জাপ পোকা লালন পালন করে এবং শত্রুর হাত থেকে বাঁচায়। এমনকি জাপ পোকাদের খাবার ফুরিয়ে গেলে তাদের এক গাছ থেকে অন্য গাছে নিয়ে যায়। গন্ডার আছে, গোবক, গন্ডারের সাথে সাগর কুসুম, সন্ন্যাসী কাঁকড়া, এগুলি বর্ণনা আমি দিয়েছি। হুম, কে কোথায় কে খায় কাকে খায়, পরাগ, হুম, সার, তারপরে এরকম যেমন মাংসাশী প্রাণী, এই বিভিন্ন ধরনের মাংসাশী প্রাণী আছে, তৃণভোজী প্রাণী আছে, এটার বর্ণনাও দেওয়া হয়েছে। তারপরেও আমরা এখানে তারপরে যক্ষার জীবাণু মানুষ শুষে নিয়ে বেঁচে থাকে, হ্যাঁ। তারপরে খাবারের জন্য অন্যান্য প্রাণীদের উপর নির্ভর করতে হয়। মৌলিরা মৌচাক ধোয়া দিয়ে মৌমাছিদের মৌচাক থেকে তাড়িয়ে শুধু মধু জোগাড় করে, ঠিক আছে। এরপরে হচ্ছে নিচের তালিকা থেকে মধু, মধু হচ্ছে মৌমাছি কোন প্রাণী থেকে পাওয়া যায়? মাংস, মুরগি, ছাগল ইত্যাদি, ডিম থেকে হাঁস মুরগি, দুধ থেকে গরু এবং মাছ, বিভিন্ন প্রাণী থেকে এরকম পাওয়া যায়, ঠিক আছে। এরপরে জামা কাপড় তৈরির উপাদানগুলো, ঔষধের রেশম, রেশম মত, উল, গৃহপালিত ছাগল ও ভেড়া, পশমি কাশ্মীরি জাতের ছাগল এবং সিল্ক, চীনা রেশমের গুটি ঔষধের জন্য। হুম, যেমন হাঙরের মতো কিছু সামুদ্রিক মাছের লিভার অর্থাৎ যকৃতের তেল, ওটা আসলে কট। হুম, যকৃতের তেলে থাকে ভিটামিন। ভিটামিন হলো আমাদের শরীরে একটু অত্যন্ত দরকারি উপাদান। আমাদের দেহে ভিটামিনের অভাব হলে নানা রকম রোগ হয়। ওইসব সামুদ্রিক মাছের যকৃতে থাকে ভিটামিন এ, ভিটামিন ডি। আমাদের হাড় দাঁত মজবুত করতে সাহায্য করে এই দুটো ভিটামিন। কড মাছের যকৃতের তেল প্রচুর পরিমাণে vitamin A R vitamin D থাকে। তাছাড়া ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে। আমরা ছকটা একটু দেখি। কড হাঙর মাছের লিভার, এতে ভিটামিন এ ডি থাকে এবং এর চোখ ভালো রাখে। তারপরে হার্টের ঔষধ, হার্ট অ্যাটাক স্ট্রোকের অন্যতম প্রধান কারণ হলো থ্রম্বোসিস বা রক্ত জমাট বাঁধা। সাপের বিষ থেকে তৈরি ঔষধ দিয়ে রক্তের জমাট বাঁধা দূর করার প্রতিহত করা যায়। গরু ও শূকরের অগ্নাশয় অ্যান্টি ডায়াবেটিক ড্রাগ হিসেবে ব্যবহৃত হয়। এরপর দেখছো তোমরা একটা শকুন দেখতে পাচ্ছ, একটা কাক দেখতে পাচ্ছ। হ্যাঁ, তাহলে কে কি কাজ করে? যেমন কাক নোংরা আবর্জনা খেয়ে পরিবেশ পরিষ্কার করে, শুয়োর নোংরা আবর্জনা খেয়ে এবং শকুন নোংরা আবর্জনা খেয়ে পরিবেশ, শেয়াল নোংরা আবর্জনা খেয়ে এবং হায়না সবগুলোই নোংরা আবর্জনা খেয়ে পরিবেশ হ্যাঁ পরিষ্কার রাখে। এরপরে দেখা যাচ্ছে যে পরিবহনে চলাচলকারী বিভিন্ন প্রাণী, যেমন গরু, ঘোড়া, এরকম অনেক প্রাণী আছে। তো আমরা যদি একটু দেখি, যেমন উট, হ্যাঁ মাল পরিবহনে সাহায্য করে এবং মরুভূমিতে দেখা যায়। গরু, গরুর গাড়ি ধান শাক সবজির পরিবহন সাহায্য করে গ্রামে দেখা যায়। ঘোড়ার গাড়ির সাহায্যে আগে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে, গ্রাম শহরে দেখা যায়। মাল পরিবহনে সাহায্য করে গাধা, গ্রাম শহরে দেখা যায়। হ্যাঁ, এরপরে প্রাণীর ঘোড়া, মাল পরিবহন মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় এবং ব্রিটিশ আমলে প্রথম যুগ এবং এর পরবর্তীতে এখন কি ব্যবহৃত হয়? বাস, ট্রেন, এরোপ্লেন ইত্যাদি ব্যবহৃত হয়। এরপরে চাষের কাজে ব্যবহার করা বিভিন্ন ছবি তোমরা দেখতে পাচ্ছ। হুম, যাই হোক, এরপরে কি আছে? প্রাণীর নাম কোথায় দেখা যায়? গ্রামাঞ্চলে কিভাবে চাষের লাঙল দিয়ে চাষ করার জন্য মোষ গ্রামাঞ্চলে লাঙল দিয়ে এবং ঘোড়া গ্রামাঞ্চলে মাল পরিবহনের জন্য। পরেরটা হচ্ছে কি, গরু, মোষ লাঙল দিয়ে জমি চাষের জন্য টানার কাজে, গরুর গাড়ি ধান এবং অন্যান্য মল মাল পরিবহনের কাজে ব্যবহার করা হয়। কতদিন? কয়েক বছর আগে এর পরিবর্তে চাষের কাজে লাঙল পরিবহন, তোমরা দেখে নেবে। এবং পরে পাউরুটি, রুটি, ল্যাক্টোবেসিলাস, এই যে দেখো এখানে আমি এতক্ষণে বলছি যেটা ল্যাক্টোবেসিলাস, এই যে সেই ল্যাক্টোবেসিলাস, হ্যাঁ এই যে ল্যাক্টোবেসিলাস, হ্যাঁ স্ট্রেপ্টোমাইসিস, স্ট্রেপ্টোমাইসিস বলেছি এক ধরনের ব্যাকটেরিয়া। স্ট্রেপ্টোমাইসিস ব্যাকটেরিয়া বিভিন্ন প্রজাতির প্রায় পঞ্চাশটারও বেশি, হ্যাঁ এই ব্যাকটেরিয়া ছত্রাকনাশক ব্যবহার করা হয়। এই হচ্ছে তোমাদের টোটাল বইয়ের আলোচনা। আমরা কি আমাদের সব কাজে নিজেরা করতে পারি না? আমরা আমাদের সব কাজ নিজেরা করতে পারি না, প্রাণী গাছপালার উপর নির্ভর করতে হয় প্রাণীদের। আমরা খাবারের জন্য প্রধানত কাদের উপর? আমরা খাবারের জন্য প্রধানত উদ্ভিদের উপর নির্ভর করি। পাহাড়ি অঞ্চল বা যেখানে বেশি ভূমিকম্প হয় এমন জায়গায় কী দিয়ে তৈরি হয়? পাহাড়ি অঞ্চল যেখানে বেশি ভূমিকম্প হয় সেখানে কাঠ দিয়ে বাড়ি। আগেকার বাড়ির হুম কুড়ি বর্গা কী দিয়ে তৈরি করে? তো আগেকার বাড়ি কুড়ি বর্গা শাল কাঠ দিয়ে। তন্তু কি? তন্তু হচ্ছে সুতির জামা কাপড়, এটা দেখেছো। তন্তু দিয়ে জামা কাপড় ছাড়া আর কি করা যায় এটাও তোমরা দেখেছো।
রজন কি? রজন হলো পাইন, শাল প্রভৃতি গাছের বর্জ্য তৈরি কাঠের আসবাবপত্র, পালিশের কাজে। কাগজ আমরা কোথা থেকে পাই? কাগজ আমরা বাঁশ গাছ থেকে পাই। পরাগমিলন গুরুত্বপূর্ণ, কারণ পরাগমিলনের ফলে নতুন উদ্ভিদ সৃষ্টি হয়। ফুল কীভাবে পতঙ্গকে সাহায্য করে? উজ্জ্বল রং ও মিষ্টি গন্ধ পতঙ্গকে আকৃষ্ট করে। একটি পরজীবী প্রাণীর উদাহরণ, একটি পরজীবী প্রাণী উকুন, একটি পরজীবী উদ্ভিদের উদাহরণ হচ্ছে স্বর্ণলতা। স্বর্ণলতা এরূপ নাম কেন হয়েছে? স্বর্ণলতার রং সোনার মতো হলদে হওয়ার জন্য এরূপ নাম রাখা হয়। মধু কোথা থেকে পাওয়া যায়? মধু পাওয়া যায় মৌচাক থেকে। মৌলি কাদের বলা হয়? যারা মৌচাক থেকে মধু সংগ্রহ করে। মৌলিরা কীভাবে মধু সংগ্রহ করে? মৌলিরা মৌচাকে ধোয়া দিয়ে মৌমাছি তাড়িয়ে। দুধ থেকে কী কী খাদ্য তৈরি হয়? দই, মাখন, ঘি ইত্যাদি। পাঁঠা বা মুরগির মেটে আসলে কি? যকৃৎ বা লিভার। কড মাছের যকৃতের তেলে কি ভিটামিন থাকে? ভিটামিন এ এবং ভিটামিন ডি থাকে। ভিটামিন এর কাজ কি? ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখতে সাহায্য, পরিবহনে সাহায্য করে। গরু ও ঘোড়া একটি জীবাণুনাশক ব্যাকটেরিয়া নাম হলো স্ট্রেপ্টোমাইসিস। হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্ন, আমরা খাবারের জন্য প্রাণীদের উপর নির্ভর করি। গরু, মুরগি, পাঁঠা মাংস খাই। এভাবে আমরা প্রাণীরা খাদ্যের জন্য কীভাবে গাছের উপর নির্ভরশীল, গরু, ছাগল, হরিণ প্রভৃতি তৃণভোজী, এটা আমরা আলোচনা করেছি। পাখিরা কীভাবে গাছের উপর নির্ভর করে? পাখিরা খাবার হিসেবে গাছের ফল, গাছের গায়ে থাকা পোকামাকড় খায়। কাক, চড়াই, বাবুই প্রভৃতি পাখি গাছের পাতা, শুকনো ডালপালা ইত্যাদি গাছের ডাল বাসা তৈরি করে। পেঁচা, কাঠঠোকরা প্রভৃতি গাছের কোটরে আশ্রয় নেয়। খাবার ছাড়া আর কোন কোন বিষয়ের জন্য আমরা গাছের উপর নির্ভর করি? তন্তু আমরা কোথা থেকে পাই? গাছ কীভাবে পরিবেশের অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় রাখে? এই প্রশ্নগুলি সুন্দর করে পড়ে। পরাগমেলন বলতে কী বুঝো? আমি আগেই দেখিয়েছি, ফুল থেকে খাবার সংগ্রহ করার জন্য সময় প্রাণীরা দেহের নানা অংশে ফুলের পরাগরেণু লেগে যায়। এবার ওই প্রাণীটি অন্য ফুলে গিয়ে বসলে তার গায়ে লেগে থাকা পরাগরেণু সেই ফুলের পরে। বাদুড় কীভাবে বীজ ছড়াতে সাহায্য করে বলছি, ধান খাতে অ্যাজোলা, এটাও বলা হচ্ছে। হ্যাঁ, মিথোজীবিতা বলতে প্রকৃতিতে যদি দুটি ভিন্ন প্রকৃতির জীব পরস্পরকে অবলম্বন করে বেঁচে থাকে তবে তাদের মধ্যকার সম্পর্ককে মিথোজীবিতা বলে। পরজীবী কাদের বলে? যে সকল জীব জীবন ধারণের জন্য ভিন্ন প্রকৃতির অন্য জীবের উপর নির্ভরশীল তাদের পরজীবী। তৃণভোজী প্রাণী বলতে কি বুঝো? এটা আমরা বলেছি। মাংসাশী প্রাণী এটাও বলেছি। সাগর কুসুম ও ক্লাউন মাছের মিথোজীবিতা বর্ণনা করেছি। গোবক ও গরুর মিথোজীবিতা আলোচনা করো, এটাও দেখিয়েছি। তোমরা ভালো করে দেখেন। সাগর কুসুম সন্ন্যাসী কাঁকড়ার মিথোজীবিতা দেখিয়েছি। পিঁপড়ে ও জাব পোকার মধ্যে মিথোজীবিতা, এটা কিন্তু হেনিডিউ, এটাও আমরা দেখিয়েছি। তারপরে পাউরুটি গায়ে যে ফুটোওয়ালা থাকে সেগুলি আমরা বই থেকে পড়েছি। স্ট্রেপ্টোমাইসিন থেকে পাওয়া দুটি জীবাণুনাশক ঔষধের নাম, পাওয়া দুটি জীবাণু স্ট্রেপ্টোমাইসিন এবং অ্যারাইথ্রোমাইসিন, এটা গাছের ডালে ঝুলে থাকে, এটা কি হচ্ছে ডি। হ্যাঁ, এটা তারপরে গাছকে সরাসরি খাদ্য হিসেবে গ্রহণ করে, এটা হচ্ছে তোমার ডি, গরু। তারপরে নিচের যে পতঙ্গটি ডি অ্যান্টিবায়োটিক উৎপাদন করে সেটা হচ্ছে বি, বি মানে কি পেনিসিলিয়াম। তারপরে যে গাছটি প্রথম, এটা হচ্ছে পেপিরাস, দুধ থেকে দইকে পরিণত করে ল্যাক্টোব্যাসিলাস। তারপরে নিচের যে উদ্ভিদটি কাঁঠাল, যে প্রাণী সরাসরি উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করে সেটা হচ্ছে তৃণভোজী। স্বর্ণলতা হলো একটি পরজীবী উদ্ভিদ। নিচের কোনটি বি, কাপড়, সুতো, তন্তু। তারপরে সিঙ্কোনা গাছের বর্জ্য পদার্থ হচ্ছে কুইনাইন। ক্লাউন মাছের সঙ্গে মিথোজীবিতা হচ্ছে কাদের? সাগর কুসুম। সাগর কুসুমের সঙ্গে যে প্রাণীটি মিথোজীবিতা করে সেটা হচ্ছে সন্ন্যাসী কাঁকড়া। ম্যালেরিয়া রোগের ঔষধ হলো কুইনাইন। তারপরে নিয়মিত যেটি আমরা শিল থেকে পাই সেটা হচ্ছে রেশম মথ। ত্বক তন্তু পাওয়া যায় যে উদ্ভিদ থেকে সেটা হচ্ছে নারকেল। এরাইথ্রোমাইসিন ঔষধটি পাওয়া যায় তোমার ব্যাকটেরিয়া থেকে কোন জিনিসটি প্রাণীদের দেহে পাওয়া যায় সেটা হচ্ছে উল। প্রাণীর শক্তি উৎস হলো খাদ্য, সৌরশক্তি গ্রহণ করে খাদ্য প্রস্তুত করে সেটা হচ্ছে কি সবুজ উদ্ভিদ। আমাদের চোখ ভালো রাখে ভিটামিন এ। গাছের পাতা থেকে যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে পাওয়া যায় না ছানা। নিচে যে উপাদানটি মানুষ সরাসরি গাছের উপর নির্ভর করে সেটা হচ্ছে মাংস। মানুষ সরাসরি গাছের উপর নির্ভর করে না, মাংস। গাছ কোটরে বসবাস করে সেটা হচ্ছে কাঠবিড়ালি। দুধ থেকে দই পরে এটা দেখেছি। তারপর গাছের শুকনো ডাল এটা হচ্ছে পাখি। এরাই তোমার ওইটাও দেখাইছি। গাছের কোটরে এটাও দেখিয়েছি। আমরা নিঃশ্বাসের সময় ত্যাগ করি সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এটি মৃতজীবী উদ্ভিদ হলো তোমার রাইজোপাস। হ্যাঁ, কাক, বাঘ এবং ময়ূর হলো তোমার কি হলো একটা মাংসাশী প্রাণী। যাই হোক, এই হচ্ছে প্রজাপতি এর ফুল ডানা লেগে যায়, এটা আমরা দেখিয়েছি। যক্ষার জীবাণু, যক্ষার জীবাণু পাওয়া যায় কিসে? যক্ষার জীবাণু ফুসফুস, হাড় নানা অঙ্গে, এটাও দেখিয়েছি। রবার দিয়ে দিয়েছি। তারপরে দইয়ের সাজানো ভূমিকম্প প্রবণ এলাকা। পাউরুটি তৈরিতে উপাদান কি? পাউরুটির উপাদান হলো ময়দা, আটা, জল এবং ইস্ট নামক ছত্রাক। স্ট্রেপ্টোমাইসিন কোন ভিটামিন? এ ভিটামিন এর অভাবে চোখ ভালো থাকে। ইস্টের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে স্যাকারোমাইসেস। হ্যাঁ, সেরিভিসি। ম্যালেরিয়া জীবাণু কোথায়? ম্যালেরিয়া জীবাণু যকৃৎ, লোহিত রক্তকণিকা এগুলো কিন্তু সম্পূর্ণটাই পড়িয়ে দিয়েছি। যকৃতের তেলে এ সত্য মিথ্যা তোমরা একটু ভালো করে দেখে নেবে। এই হচ্ছে তোমার টোটাল যে ভিডিও। আশা করি যত প্রশ্ন আমি আলোচনা করছি এই অল্প সময়ের মধ্যে এই প্রশ্নগুলি তোমরা যদি ভালো করে পড়ো তাহলে প্রতিটা প্রশ্নই তোমাদের পরীক্ষা, যে কোনো পরীক্ষা আসতে বাধ্য, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট প্রশ্নই তোমরা কমন পাবে। কাজেই তোমরা আবারও বলবো, আমাদের আমার সাথে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা তোমরা অনেক উপকার পাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।